A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটু অন্যরকম রেসিপি, টক মিষ্টি চিকেনের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে চিকেনগুলিকে ছোট ছোট করে কেটে নেব। আমি কিন্তু এখানে বোনলেস চিকেন নিয়েছি। এরপর আমি চিকেনে গোলমরিচ, কুচনো রসুন, কুচনো আদা, পরিমাণ অনুযায়ী লবণ এবং কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে এবার আমি চিকেনটিকে ভালো মতন মেখে নেব। চিকেনটিকে ভালো মতন মেখে নিয়ে আমি কিছুক্ষণ এইভাবে রেখে দেব। এরপর আমি একটি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে আসবে এরপর আমি চিকেনগুলিকে একটা একটা করে ভেজে নেব। এই সময় আপনারা একটু খেয়াল করবেন, চিকেনগুলি কিন্তু একবারে অনেকগুলি দিয়ে দেবেন না। চিকেনগুলি আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। চিকেনগুলি দুপাশ এরকম হালকা লাল করার মতন করে কিন্তু আমি ভেজে নেব। আপনারা কিন্তু কখনোই খুব কড়াভাবে এই চিকেন ভাজবেন না। চিকেন ভালো মতন ভাজা হয়ে আসলে এবার আমি চিকেনগুলি তেল থেকে তুলে নেব। এইভাবেই আমি এখানে সমস্ত চিকেনগুলিকে ভেজে তুলে নেব। চিকেন ভাজা যখন সম্পূর্ণ হয়ে যাবে এরপর আমি এখানে একটি সস তৈরি করে নেব। এর জন্য আমি একটি বলি নিয়ে নিয়েছি মধু, সয়া সস এবং টমেটো কেচাপ। আমি এই সমস্ত সসগুলিকে এবার ভালো মতন মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি মাংস যে পকোড়া তৈরি করেছি সেই কড়াইতে আবার অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আমি এখানে কুচানো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। কুচানো পেঁয়াজ থেকে যখন সুন্দর গন্ধ বার হবে তারপর আমি তৈরি করে রাখা যে সস সেটি আমি এখানে দিয়ে দেব। সসটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি মাংসের পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। এই সময় একটু খেয়াল করবেন যাতে গ্যাসের ফ্লেম কখনো হাই না থাকে, তাহলে কিন্তু সস পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার আমি সসের সাথে ভালো মতন চিকেনটি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এর ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দেব। এবারও আমি ভালো মতন চিকেনটি নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার টক মিষ্টি চিকেনের রেসিপি। বন্ধুরা, আপনারা ঠিক এইভাবে একবার বাড়িতে বানান, দেখবেন খেতে কতটা সুন্দর লাগবে। আজ তবে আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আজ আসি, বাই।